আসসালামু আলাইকুম। এটা ফজরের নামাজের সময়। আমি সিলেট থেকে বলছি, বাংলাদেশি ব্লগার তাসলিমাস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আপনারা যারা অসুস্থ আছেন, আপনাদের শেফা কামনা করে আজ ভিডিওটি আরম্ভ করছি। এটা পারাইসো ভার্ডে, দেখতে অনেকটা কচু গাছের মতো, কিন্তু খুবই সুন্দর। এই অ্যালুমিনিয়াম প্লান্টের ছোট্ট একটা ডাল আমাকে এক আপু গিফট করেছিলেন, আর আমি আরেকটা অ্যালুমিনিয়াম প্লান্ট কিনেছিলাম। আমি এই যে দেখেন, অ্যালুমিনিয়াম প্লান্টের ফুল অনেকটা পেঁয়াজের কলির যে ফুল সেরকম হয়, আবার ধনে পাতার যে ফুল হয় মানে ধনে গাছের ওই রকম দেখতে। আর পাতাগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় এক থোকায় থোকায় ফুল ধরেছে। আমি এর আগে অ্যালুমিনিয়াম প্লান্ট দেখেছিলাম, কিন্তু এটার যে এভাবে ফুল হয় সেটা জানতাম না। এটা শীতের শুরু থেকেই এই যে পুরা গাছটাই কিন্তু আমার ফুলে ভরে গেছে এবং দেখতে অনেক সুন্দর। যদিও ফুলে সেন্ট নেই, কিন্তু আপনার চোখ আটকে যাবে এই গাছের দিকে তাকালে। ফুলও যেমন সুন্দর, গাছের পাতাটাও কিন্তু ওই রকমই সুন্দর। মাশাল্লাহ, পুরা গাছটাই কিন্তু আমার ফুলে ভরপুর। ইনশাল্লাহ আরও হবে, কারণ শীত এখনও আছে। গত ভিডিওতে আমি যে ভিডিও দেখার কথা বলেছিলাম এই সম্পর্কে অনেকেই ভুল বুঝেছেন। আমি পুরা ভিডিও দেখে কমেন্ট করতে কিন্তু বলিনি। আমি বলেছি আপনারা যাদের সময় থাকবে তারা পুরা ভিডিও দেখে কমেন্ট করবেন, আর যাদের সময় থাকবে না, হয়তো দেখা যাচ্ছে আপনার ভিডিও দেখতে ইচ্ছা করতেছে কিন্তু সময় নেই, তখন আপনি ভিডিওটা অন করে বলবেন যে আপু ভিডিও অন রেখেছি, ইনশাল্লাহ ফুল ওয়াশ হয়ে যাবে। এটাই আমি বুঝিয়েছি। সবার ভিডিও তো পুরা দেখা সম্ভব নয়, বলেন তাহলে আমি কিভাবে এই কথাটা বলি যে আপনারা পুরা ভিডিও দেখে কমেন্ট করবেন? ভিডিও অন রেখে কাজ করতে পারেন, ভিডিও অন রেখে আপনি ঘুমাইতে পারেন, ভিডিও অন রেখে আপনি নামাজ পড়তে পারেন, ভিডিও অন রেখে আপনি অন্যান্য সব কাজ করতে পারেন, কিন্তু ভিডিও অন রেখে ভিডিও দেখা কিন্তু এটা সবার পক্ষে সম্ভব না। আশা করি বুঝতে পেরেছেন।
আমার এই ক্যাকটাসটা মাশাআল্লাহ বেশ বাচ্চা দিয়েছে। এটা ফণিমনসা টাইপের ক্যাকটাস, আর এটা হচ্ছে লেমন ক্যাকটাস। এই যে মাদার অফ থাউজেন্ড, পিচ্চি একটা বাচ্চা ছিল, এখন মাশাআল্লাহ একটু বড় হয়েছে। এই জিমনোটাও একেবারেই ছোট ছিল, সেটাও আল্লাহর রহমতে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এখানে বেশ কয়েকটা ক্যাকটাস আছে, ওই যে দুটো জিমনো আছে একটু বড়। কয়েকটা অ্যাগ্লোনিমা আবার রুমের ভিতর নিয়ে আসবো, বাইরে থাকায় অনেক ধুলাবালি পড়েছিল, এই জন্য ওগুলোকে আজ ক্লিন করে নিব। বারান্দাতে গাছ রাখলে খুবই ময়লা পড়ে পাতার উপর, আর পাতার উপর যখন ময়লা দেখি তখন মনে হয় যে নিজের গায়ের উপর ময়লা পড়েছে, আর তখন ওগুলোকে যতক্ষণ পরিষ্কার করতে না পারি ততক্ষণ আসলে ভালো লাগে না। এই যে মাশাআল্লাহ আমি রেড অ্যাগ্লোনিমাটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি, এখন দেখতে খুবই ভালো লাগতেছে। আর এটা হোয়াইট প্রিন্স, এটাও হালকা ময়লা পড়েছিল, এটাকে এখন আবার ক্লিন করে নিব। আমি কিভাবে ভিডিও দেখি অন্যান্য আপুদের সেটা বলি। কিছু কিছু আপু আছে ওনাদের ভিডিও যদিও আমি ছেড়ে রাখে দেখি, মানে যখন আমার শরীর খারাপ লাগে, কিন্তু যখন আমার শরীর ভালো লাগে তখন আমি ওনাদের ভিডিওটা বারবার দেখি। যেমন আছে হচ্ছে আকন হোমস ডায়েরি, তারপরে মাম হাফসা, তারপরে আছে হচ্ছে ওই ওনার আইডিটার নাম আমি ভুলে গেলাম, ও মনে পড়ছে, জ্যোৎস্না কাজল খান আপু, তারপর আছে ফারিয়া সালমা আপু, এনাদের ভিডিওটা আমি দেখি। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কারোর ভিডিও দেখতে শুরু করলাম, কিন্তু দেখা যাচ্ছে ভিডিওটা এত নাড়াচ্ছে আর মানে নয়েজ এত বেশি, তখন ওই ভিডিওটা আমি অন রেখে মিউট করে রাখি, আমি আর ওই ভিডিওটা দেখি না। এবং আমি ওই ভিডিও রিলেটেডই কমেন্ট করি যে আপু এত নয়েজ, এত নড়াচ্ছ কেন, ভিডিও দেখতে ভালো লাগে না, এই ধরনের কমেন্ট করেই আমি চলে আসি। এই যে এর আগেও আপনারা দেখেছেন যে আমি অনলাইনে হাঁস কিনেছিলাম, আজকেও কিনেছি, এবং ওই আপু ওনার নিজের ক্ষেতের লাউ শাক আমাকে গিফট করেছেন। এটা দুপুরবেলার ভিডিও, এটা হাঁসের মাংস, এটা মেনি মাছ, অনেকে ভেদা মাছ বলে। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে সিম আর ফুলকপি, এটা কাতলা মাছ ভুনা পেঁয়াজির কালি দিয়ে, আর এটা হচ্ছে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। এটা আমি টক রান্না করেছি মাছের মাথা দিয়ে আর জলপাই দিয়ে, সাথে ডাউল।
এটা তো লেবু, সবাই বুঝতে পারবেন, এটা আর বলার কিছু নেই। আর সাদা ভাত, আমি পোলাও চাউলের ভাত রান্না করেছি। আর শুরুতেই তো মুরগির মাংস দেখলেন। আজ দুপুরে খালাম্মা এবং পাশের বাসার ভাবিকে দাওয়াত করেছি দুপুরে আমাদের বাসায় খাওয়ার জন্য। ভাবি তো 20 তারিখে চলে যাবেন। আজ আমি এগুলো এক হাতে করেছি, কারণ নাসিমার শরীর খারাপ, ও আজ আসেনি। আমি সকাল 9টার থেকে 11টার ভিতর আমি সব রান্না কমপ্লিট করে ফেলেছি। আমার সাথে কেউ না থাকলেও আমি একা একা গুছিয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারি। আর এই যে খালু ভাই জাহাঙ্গীর ড্রয়িং রুমে গল্প করতেছেন, আর খালাম্মাও আমার বাসায় আসতেছেন। এনাদের তিনজনের মুখেই দাঁড়িয়ে আছে, খুবই ভালো লাগলো দেখে। আর এই যে এখানে ভাই মানে জাকির ভাই, উনি মিষ্টি নিয়ে এসেছেন, দুধালার সরের দই। আর এখানে হচ্ছে একটা সানার টোস্ট বলে, এটা আবার অনেকে ক্ষীরের টোস্ট বলে। এই মিষ্টিটাও খুবই ভালো। জেবিনের আম্মু আমাকে এই ধরনের মিষ্টি অনেক খাইয়েছেন। এই যে, আর এই সরের দইটা দেখে সার্কেল ভাইয়ের কথা মনে পড়ে গেল, কারণ ভাই আসলেই ওইরকম দই নিয়ে আসতেন আমাদের জন্য। মানুষ চোখের আড়াল হলেও কি হবে, স্মৃতি কিন্তু থেকে যায়। এই ভাইরা চলে যাচ্ছেন 20 তারিখে, কিন্তু ওনরা আমাদের স্মৃতিতে থেকেই যাবেন। এটা আমাদের বাসায় আজ যে ব্লগটা করেছি, এই ব্লগে 2 দিনের ভিডিও আছে। একটা আমার বাসার ভিডিও, এই যে দুপুরবেলার, আর আরেকটা ভিডিও আছে খালাম্মার বাসায়, সেটা পরের দিনের। ভাইয়ের এই ছেলেটা, ওর নাম রেদোয়ান, ও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো আরবি পড়তে পারে। এবং ওই যে দেখা যাচ্ছে ওটা ভাইয়ের বড় ছেলে সাফওয়ান, কিন্তু রেদোয়ান অনেক বুদ্ধিমান। ও যে জিনিসটা একবার শোনে সেটা সে মনে রাখতে পারে। খালাম্মা কিন্তু এই বয়সেও অনেক স্মার্ট। আসলে মানুষ গড়ার কারিগর বলে তো কথা। খালাম্মাকে দেখছেন, মানে আমাদের থেকে উনি বেশ স্মার্ট এবং সুন্দরী। আর ভাবির ড্রেসের কালারটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছিল। ছেলেদের সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওনারা ড্রয়িং রুমে বসে গল্প করতেছেন। আর আমি, মোমো, খালাম্মা এবং ভাবি আমরা চারজন বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আর গল্প করতেছি। মাশাল্লাহ, আমাদের ভিতর বন্ডিংটা এমন যেন আমরা কারোর বাসায় খেতে গেলে মনে হয় না যে আমরা অন্য কারোর বাসায় খাওয়া দাওয়া করতেছি। আমরা মনে হয় যে আমরা নিজের বাসায় আছি কিংবা নিজেরই আপন কেউ, এরকমই মনে হয়। আর সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে আমাদের তিন ফ্যামিলিরই ধর্মীয় মেন্টালিটি একেবারেই একই রকম।
এই যে ভাবির মিষ্টিটা খাওয়া দাওয়া করলাম। আর এই শাকটা ওই যে প্রথমে দেখিয়েছিলাম হাঁসের সাথে এক আপু আমাকে গিফট করেছিলেন। শাকটা এত ভালো যে ভাত মাখানোর পর কিন্তু এটা সবুজ হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার রাতের ভিডিও। শাকটা এত ফ্রেশ ছিল যে আমি রাতেই রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। এটা পরের দিন দুপুরবেলায় খালাম্মার বাসায় দাওয়াত, আমরা যাচ্ছি সেই মুহূর্তের ভিডিও। খালাম্মার বাসায় চলে এসেছি। এটা সাদা ভাত। এই খালাম্মার এই মাছ ভাজিটা এত মজার হয় খেতে, মানে মাছটা সফট থাকে কিন্তু ওদিকে ক্রিস্পি। আর এটা হচ্ছে দেশি মুরগি, রান দেখেই বুঝতে পারতেছেন যে জিনিসটা খুবই মজার হবে। এটা রুই মাছ ভুনা করেছিলেন। এটা হচ্ছে বিরেন ভাত। আমরা গল্পেতে ছড়াতে পড়তাম বিন্নি চাউল, সেই বিন্নি চাউলের ভাত। এটা তো সালাদ, বেশ সুন্দর করে কুচি কুচি করে কেটেছেন। এটা সবজি, সবজিটা কিন্তু অনেক মজার হয়েছিল। আর এটা গরুর মাংস। ওই যে খালাম্মার দুইজন হেল্পিং হ্যান্ড, যারা আমাদের এত সুন্দর খাওয়া দাওয়া করাচ্ছেন। এবার আপনাদের একটা মজার জিনিস দেখাই। এই যে শিকড়ের মতো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চা গাছের গোড়া। সিলেটে প্রায় সবার বাসায় এই জিনিসটা আছে। আমারও দুটো ছিল, কিন্তু সেটা ঘুণে খেয়ে দিয়েছে, পরে আমি ফেলে দিয়েছি। খালাম্মার ড্রয়িং রুমে বসে রাতুল ভাই, ভাইয়ের দুই ছেলে গল্প করতেছে। আর এই যে খালাম্মা ভাবিকে মায়া দিচ্ছে, আমাকেও মায়া দিচ্ছে। আমি আবার বলতেছিলাম যে দুই হেজাবের সাথে আমি বেহিজাবি, এই জন্য আবার ওই যে সুমাইয়ার মা রান্নাঘরে বসে হাসতেছিল। আর এটা ভাই মিষ্টি নিয়ে আসছে খালাম্মার বাসায় দুদালি থেকে। এটা খালাম্মার ফিলোডেন্ড্রন। খালাম্মাও খুব গাছ পাগল মানুষ। খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। ও এখানে জাহাঙ্গীর নেই, কারণ জাহাঙ্গীর গত রাত্রেই চলে গিয়েছে। ওর তো রোববার থেকে অফিস শুরু, এই জন্য। জাকির ভাইয়ের একটা খুবই ভালো গুণ আছে, সেটা হচ্ছে খাদিমদারি করা। উনি খুব ভালো খাদিমদারি করতে পারেন। খালাম্মার বাসায় খেতে বসে যে লজ্জাটা পেলাম সেটা হলো এই যে রেদওয়ান দেখতেছেন, ও না দোয়া মাসুরাটা বলতেছিল। তা আমি ওর সঙ্গে একটু বলছি, বলার পর ও আমাকে বলতেছে এরপরে বলেন তো। আমি আর বলতে পারি না, কারণ আমার ওই পরেরটুকু আর মুখস্থ করতে পারিনি। এটা আমার হয়ই না, কেন হয় না জানি না। আমি অনেক চেষ্টা করছি কিন্তু আমার আসলে মুখস্থ হয় না। তো এই যে পিচ্চির কাছে একটা লজ্জা পাওয়া, এটা আসলেই খুবই খারাপ জিনিস। শুধু আমি না, ভাবিও লজ্জা পেয়েছে, কারণ ভাবিও দোয়া মাসুরা পারে না। তো ভাবি এখন ট্রাই করতেছে, দেখি আমিও ট্রাই করব। তবে যারা দোয়া মাসুরা পারে না তাদের শেখা উচিত। আর দোয়া মাসুরা যতক্ষণ আপনি না পারতেছেন, ওই জায়গায় আমি জানতাম যে মুনাজাতটা মানে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও অফিল আখিরাতে হাসানাতাও অকিনা আযাবান্নার, এটা বলা যায়। আর ভাবি আমাকে বললেন যে এটা তিন কুলুও বলা যায় দোয়া মাসুরার পরিবর্তে। এই যে ভাইদের সবার খাওয়া হয়ে গিয়েছে, এখন আমি আর ভাবি আর খালাম্মা খাচ্ছি। আমাদের এই তিন পরিবারের সম্পর্কটা একটু একান্নবর্তী পরিবারের মতোই। এটা আসলেই ভাগ্যের ব্যাপার, কারণ সব জায়গায় একই ধরনের ভালো সম্পর্ক থাকে না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করলাম। এই যে রাত্রে চলে এলাম একটু রিকাই বাজারে। এখন আমাদের রাতুল পিনিক চা খাওয়াবে। এই পিনিক চাটা কি জিনিস সেটা এখন দেখতে থাকুন। এই হালকা মিষ্টি শীতে রাত্রে এই চাটা খুবই মজা লাগে। এই চাটা হচ্ছে তেঁতুল, কাঁচামরিচ, তারপর ওটাকে বলে পুদিনা পাতা, তারপর চিনি, এগুলি দিয়ে খুব সুন্দর করে, সাথে লেবু আছে, চাটা বানানো হয়। এবং চাটা খাওয়ার পর আপনার বেশ একটা ফ্রেশনেস ভাব কাজ করে। আপনারা বাসায় এভাবে বানিয়ে খেতে পারেন। এই চায়ের রেসিপিটা আমি আমার অন্য একটা ভিডিওতে দিয়েছি, সেটা আপনারা দেখে নিতে পারেন পরে। এই চায়ের নামটা দিয়েছি আমি পিনিক চা। এখন মাঝে মাঝে একটু বেশি শীত পড়ছে, আবার মাঝে মাঝে গরমও পড়ছে। এই সময় আপনাদের বাসায় যারা বয়স্ক লোক আছেন এবং বাচ্চা আছেন, এদের প্রতি একটু এক্সট্রা কেয়ার করবেন, নইলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, বিশেষ করে নিউমোনিয়াতে আক্রান্ত হতে পারে। তাই আপনাদের বাসায় যাদের ছোট বাচ্চা এবং বয়স্ক লোক আছে তাদের প্রতি একটু বেশি খেয়াল রাখবেন। এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই। আপনারা শুরুতেই যারা ভিডিওটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আশা করি এখন ভিডিওটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আর আমার এরকম ভিডিও যদি আপনারা আবারও দেখতে চান কিংবা আপনাদের কাছে যদি ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে যে বেল অপশনটি আছে ওটা অন করে রেখে দেবেন। যখন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে আমার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা আপনাদের সময় করে এবং সুযোগ সুবিধা মতো আমার ভিডিও দেখে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের পিনিক চা। দেখেন উপরে কাঁচামরিচ, ধনেপাতা, পুদিনা পাতা ভাসছে।
আমি, মোমো, রাতুল আমরা তিনজন গিয়েছিলাম এই চা পান করার জন্য। আর সাফা এগুলো ওর পছন্দ হয় না, যেহেতু এর ভিতর তেঁতুল তারপরে কাঁচামরিচ দিয়ে আছে, এই জন্য ও আর যায়নি। যাবার বেলায় আর একটি কথা বলতে চাই, এই শীতে আপনারা যারা যতটুকু নিজেদের সামর্থ্য অনুযায়ী অন্যকে সাহায্য করতে পারবেন ততটুকু করার চেষ্টা করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।